পৃথিবীর অন্যতম সুন্দর একটা দেশের নাম হচ্ছে ভুটান, যাকে বলা হয় দক্ষিণ এশিয়ার সুইজারল্যান্ড। এমন একটা দেশ যে দেশে কোনো গাড়ির হর্ন নেই, কোনো চুরি ছিনতাই বা কোনো অন্যায় অপরাধ নেই বললেই চলে। যে দেশের চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বনভূমির পরিমাণ যার প্রায় সেভেন্টি পার্সেন্ট। তো এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটান, যার ভাষা হচ্ছে জংখা ভাষা এবং এর মুদ্রার নাম গুলট্রাম। এ দেশটা বেড়ানোর জন্য সত্যি খুবই চমৎকার একটা উদ্যোগ হতে পারে। তো একজন বাংলাদেশি হিসেবে আপনি কিভাবে ভুটান যাবেন, যেতে কেমন খরচ হবে, হোটেল, থাকা, খাওয়া আর সব মিলিয়ে সার্বিক আপনার কত টাকা খরচ হতে পারে, এই সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম কথা হচ্ছে, বাংলাদেশিদেরকে ভুটান কোনো প্রকার ভিসা ছাড়াই তাদের দেশে প্রবেশ করার অনুমতি দেয়। অর্থাৎ কমপ্লিটলি বাংলাদেশিরা যে সুবিধা পায় সেই সুবিধার নাম হচ্ছে অন অ্যারাইভাল ভিসা। এর জন্য শুধুমাত্র আপনাকে এয়ার টিকিট বুক করতে হবে এবং হোটেল রুম বুক করলেই আপনি খুব ইজিভাবে চলে যেতে পারবেন। এবং এই ভুটানের ইমিগ্রেশন বাংলাদেশিদেরকে কোনোভাবে কোনোদিনই কোনো প্রকারের হ্যাসেল করেনি বা করার কোনো রেকর্ড নেই। অর্থাৎ ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা হয় না বলতে গেলে, শুধু আপনার দিকে তাকিয়ে ওকে বলে সিল মেরে দেবে, আপনি প্রবেশ করবেন, কোনো ধরনের সমস্যা নেই। তবে এখানে খরচের কিছু বিষয় আছে, খরচগুলো কেমন, কি কি হতে পারে। প্রথম কথা হচ্ছে আপনার যাওয়ার জন্য প্রথমে যেটা করতে হবে, বিমান ভাড়া, আপ ডাউন বিমান টিকিট আপনাকে কমপ্লিট করতে হবে। আর আপনি যদি বিমান টিকিট না করেন তাহলে আপনি স্থলপথেও যেতে পারবেন ভারত হয়ে। সেটা হচ্ছে আপনি চ্যাংড়াবান্ধা একদম বুড়িমারি বর্ডার দিয়ে চলে যাবেন ভারতের জয়গাঁও, জয়গাঁও থেকে আপনি এন্ট্রি নিতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই ভারতের ট্যুরিস্ট ভিসা, ট্রানজিট ভিসার প্রয়োজন হবে। তো ভারত যেহেতু এই মুহূর্তে কোনো ট্রানজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা এন্ট্রি করতেছে না আমাদেরকে, সুতরাং এটা বলে আর লাভ নেই। তবে যদি কখনো এন্ট্রি মানে ট্যুরিস্ট ভিসা, ট্রানজিট ভিসা এগুলো আমাদের জন্য এন্ট্রি করে, সেক্ষেত্রে ওয়ে হচ্ছে বুড়িমারি চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে আপনি সোজা চলে যেতে পারবেন একেবারে ভারতের জয়গাঁও, যেখানে হচ্ছে ভারত ভুটান বর্ডার অবস্থিত। তো আপনি এভাবে যেতে পারলে তো ভালোই, আর যদি না যেতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই এয়ার টিকিট কাটতে হবে এবং আপনাকে প্রতিদিন সেখানে প্রতিদিন থাকার জন্য দুইশো মার্কিন ডলার পে করতে হবে। এখন হয়তো আপনারা অনেকে অবাক হয়ে যাবেন যে দুইশো মার্কিন ডলার কেন পে করতে হবে। দেখুন, ভুটানে যে কোনো দেশের নাগরিক যদি তাদের দেশে ট্যুর করতে যায় তাহলে পার ডে এর জন্য তাদেরকে পে করতে হয় দুই হাজার মার্কিন ডলার। ভুটান সরকার চায় যে তাদের দেশে যাতে পর্যটক কম যায়, তাহলে তাদের দেশে বায়ু দূষণ কম হবে, তাদের দেশে সব মিলিয়ে পলিউশন কম হবে এবং তাদের দেশের সৌন্দর্য রক্ষা হবে। তাই তারা মুখে বলে যে তারা হচ্ছে এটাকে মানে তাদের দেশে যেতে সকলকে নিরুৎসাহিত করে, কিন্তু আসল ফান্ডাটা হচ্ছে এখান থেকে তাদের বিশাল অঙ্কের একটা ইনকাম আসে। বলা যায় তাদের ইনকামের অন্যতম উৎসই হচ্ছে পর্যটন শিল্প, এবং পৃথিবীর উন্নত দেশগুলো থেকে খুব মানে আগ্রহ নিয়েই তারা সেই দেশে যায়। তো অন্যান্য দেশের জন্য দুই হাজার হলো, বাংলাদেশ আর ভারত এই দুই দেশের নাগরিকদের জন্য চাইতে কম, সেটা হচ্ছে মাত্র দুইশো ডলার। তো আপনার এয়ার টিকিট আনুমানিক আঠারো থেকে পঁচিশ হাজার এর মধ্যেই কম বেশি হতে পারে কিছু, এটা হবে। তো এরপরে আপনার হচ্ছে হোটেল বুকিং, আপনি বুকিং ডট কম থেকে নিয়ে নিতে পারবেন, এবং হোটেল খরচ চার হাজার বা তিন হাজার এর মধ্যেও হতে পারে। আর এর উপরে আপনি যত নেবেন দশ বারো হাজার বা এক লাখ টাকা তো আপনি হোটেল পাবেন, কোনো সমস্যা নেই। তো আপনি খুব ইজিভাবেই কিন্তু যেতে পারবেন। প্রতি সপ্তাহে দুইটা কিন্তু ফ্লাইট আছে। সেই ফ্লাইটটা হচ্ছে শুধুমাত্র মানে ভুটানে এক কথায় ড্রুক এয়ারলাইন্স, এটা ছাড়া ভুটানে আর অন্য কোনো বিমান অপারেট করে না। এর পিছনে কারণও আছে, কারণ তাদের বিমানবন্দরটা অনেক ছোট এবং এই রানওয়েটাও একটু ব্যতিক্রম অন্যান্য দেশের চাইতে। সুতরাং স্পেশালি ওইখানকার কিছু প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট আছে, তারা ছাড়া সেখানে বিমান টেক অফ এবং ল্যান্ডিং করতে সমস্যা হয়, যার কারণে শুধুমাত্র তারাই সেখানে তাদের এয়ারওয়েজটা মানে পরিচালনা করে। এছাড়া পৃথিবীর অন্যান্য দেশের মানুষ যারা ইন্ডিয়া মানে ভুটান যেতে চায় তারা ইন্ডিয়া হয়ে ট্রানজিট হয়ে যায় আর কি। তো এটা গেল হচ্ছে সেখানকার অবস্থা। এখন ঘটনা হচ্ছে যে আপনি হোটেলের বুক কয়দিনের জন্য দিবেন? আপনি যদি তিন দিনের জন্য দেন তাহলে তিন দিনের টাকা তিন দুগুণা ছয়শো ডলার দিতে হবে। আপনি পাঁচ দিনের জন্য হলে এক হাজার ডলার দিতে হবে, এবং ডলারটা দিতে হবে আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন, আবার যখন ইমিগ্রেশন হবে আপনি সেই সময় সেটা পেমেন্ট করতে পারেন। আর খাওয়া দাওয়ার বিষয় হচ্ছে সেখানে হালাল খাবার পাওয়া একটু টাফ, তবে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে যেখানে হালাল খাবার পাওয়া যায়। তবে তাদের যেগুলো স্থানীয় হোটেল সে সমস্ত হোটেলে হালাল খাবার পাওয়া যায় না বললেই চলে, তারপরেও আপনারা জিজ্ঞেস করে নেবেন। আর সেখানে দেখার মতো আসলে ভুটানে পুরো জায়গাটা হচ্ছে দেখার মতো, পারো আছে, তারপর টাইগার স্ট্রিট আছে। তো সব মিলিয়ে কিন্তু ভারত মানে ভুটানে খরচ হবে যদি আপনি গ্রুপ ট্যুর করেন কিছু কম খরচ হবে। আপনি বাসে গেলে তিনশো থেকে পাঁচশোর মধ্যে হয়তো সারাদিনে ভাড়া খরচ হবে। আর আপনি যদি ক্যাব ভাড়া করেন তাহলে সেটা মানে নির্ভর করবে একমাত্র আপনার কত টাকার মধ্যে আপনি ব্যয় করবেন, পাঁচ হাজারও হতে পারে, ছয় হাজারও হতে পারে, এরকমই হবে। তো ভুটান যেহেতু খুব একটা ছোট মানে বড় দেশ না, ছোট দেশ, সেহেতু বেরিয়ে মানে ঘুরে বেরিয়ে অনেক মজা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে ওখানে মুসলিমদের জন্য কিছু মানে প্রবলেম আছে, সেটা হচ্ছে তাদের দেশে কিন্তু কোনো মসজিদ নেই। মসজিদ বলতে একটা নির্ধারিত একটা ঘর আছে, সেই ঘরের আবার তিন ভাগ, এক ভাগ খ্রিস্টানদের জন্য, এক ভাগ হিন্দুদের জন্য, আর এক ভাগ হচ্ছে মুসলিমদের জন্য। ওই জুম্মা টুম্মা পড়ে আর কি। স্পেশালি মসজিদের কোনো পারমিট নেই সেই দেশে। আবার সেই দেশে চাকুরিরও তেমন কোনো সুযোগ নেই বাংলাদেশিদের, যদি ইংরেজিতে ওয়েল এডুকেটেড হয় এবং সে যদি বৌদ্ধ ধর্মের মানুষ হয় এবং যদি পনেরো বছর তার দেশে থাকার মানে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে নাগরিকত্ব পায়, অথবা চাকরির জন্য অবশ্যই তাকে ইংরেজিতে ওয়েল এডুকেটেড হতে হবে, তাহলে সে থাকতে পারবে। আর সে দেশের নাগরিক হতে হলে পনেরো বছর সে দেশে থাকতে হবে এবং তাদের দেশের যে ভাষা সে ভাষা জানতে হবে, জংখা ভাষা, এবং অবশ্যই বৌদ্ধ ধর্ম সম্পর্কে তার গভীর জ্ঞান থাকতে হবে। অর্থাৎ বুদ্ধিস্ট ছাড়া তাদের দেশে নাগরিকত্ব নর্মাল মুসলিম বা হিন্দুরা পেলেও পেতে পারে, মুসলিমরা কখনো পাবে না বা খ্রিস্টানরা কখনো পায় না। তো এই হচ্ছে তাদের দেশের অবস্থা। আপনারা যদি যেতে চান তাহলে সবচাইতে বেটার হবে বাংলাদেশের ঢাকাতেই কিন্তু ড্রুক এয়ারলাইন্সের অফিস আছে, সেখান থেকে আপনার টিকিট নিতে পারেন। অনলাইনে চাইতে সরাসরি সেখানে গিয়ে টিকিট নেওয়াটা হবে সবচাইতে বুদ্ধিমানের কাজ। এবং আপনারা সময় দেখে নিতে পারেন, যত মানে আগে কাটবেন তত আপনারা কম খরচে টিকিটগুলো নিতে পারবেন। তো এই ছিল ভুটানের ভিসা বিষয়ে সর্বশেষ আপডেট। ইতিপূর্বে আমি একটা ভিডিওতে আপনাদেরকে ভুটানের ভিসা বিষয়ে ডিটেলস বলেছিলাম। আপনারা সবাই এখনও দেখি সেই আমার দুই বছর আগের ভিডিও এখনও দেখেন, অনেকে অনেক রকম মন্তব্য করেন। বিশেষ করে দেখা যায় যে অনেক ভাই আছে যারা উল্টাপাল্টা কথা বলে থাকে ভুটানের মানে ভিসা বিষয়ের ভিডিওগুলোতে, যে ভুটান টাকা নেয় না, মিথ্যা কথা। তো আসলে যারা যায়নি তারা এই ধরনের কথা বলবে, যারা গিয়েছে তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে নেবেন। অবশ্যই ভুটানে যাওয়ার জন্য আপনাকে পেমেন্ট করতে হয়, নেপালও পেমেন্ট করতে হয়, তবে পেমেন্টের পরিমাণ কম, বাট ভুটানে কিন্তু পেমেন্টের পরিমাণটা অনেক বেশি। তো সুতরাং শুধু ভুটান গেলে হবে না, পকেটের খরচাও থাকতে হবে। এবং নর্মালি আপনি যদি বাজেট ট্যুর করেন তাতেও প্রায় পঞ্চাশ হাজার টাকার এক সপ্তাহের একটা বাজেট ট্যুর, মানে পঞ্চাশ হাজার টাকার একটা বাজেট থাকলে আপনি একটা বাজেট ট্যুর করতে পারবেন। তো সকলকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।